নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। এখানে মেয়ে আমার মুখটাকে কেমন করে ভেঙাচ্ছে দেখো। তারপর ও যেহেতু কোল থেকে নামতে চাইছিল না, হাঁটতে চাইছিল না, তাই ওকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। ও তো এখানেও বসতে চাইছিল না, ওর বাবাকে ছাড়তেই চাইছিল না। এখানে বসে রাজন্যাকে খাইয়ে নিচ্ছিলাম। যেহেতু ও ছোটো মানুষ, খাবারটা ঠিক সময় মতো দিতেই হবে। তারপর দেখো এখানে মেয়ে তো খাবে না খেলবে, এই দুধটা একটু পড়েছে, সেই দুধটা নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। যতই মানা করা হচ্ছে তত কিছুতেই শুনছিল না। এই দেখো এখানে এই জামাটা রাজন্যার গায়ে ফেলে দেখা হচ্ছে। আর জামাটা কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাও, আর রাজন্যাকে পরলে কেমন লাগবে সেটাও জানিও। এরপর চলে গেছিলাম আমরা বিশালে। এখানে এসে তো মেয়ে একটু হাঁটছে। আর হ্যাঁ, এখানে ওর মামাকে দেখতে পেয়েছিল, তার জন্যেই একটু মামাকে দেখে খুশি হয়ে একটু হাঁটাহাঁটি করছিল। এখানে তো ভালোই ছটফট করছিল। এই যে এই যে দেখো ওর মামা ডাকছে, তাই ছুটে ছুটে আসছিলো, আস্তে আস্তে পড়ে যাচ্ছিলো। আর মামাকে দেখেই কি খুশিটাই না হয়েছে। আজকের ভিডিওটি এতটুকুনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।